হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা চেইন কাটা, বাইকের চেন বড় হয়ে গেলে যেটাকে কাটতে হয় সেটা কিভাবে কাটবেন এই ভিডিওটা সেটাই দেখাবো। তো ভিডিওটা হয়তো খুব একটা ভালো দেখাচ্ছে না, কিন্তু শেখার জন্য ঠিক আছে। তো আমাদের প্রথমে চেন কাটতে গেলে চেনের যে ম্যাগনেট কভার আছে স্প্লেন্ডারে, সেটা খোলার দরকার হয় না, কারণ এটার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। কিন্তু চেনটা পড়ে যাওয়ার কারণে আমাদের সামনের যে ম্যাগনেট কভারটা আছে সেটাকে খুলতে হচ্ছে। খুললাম, দেখুন চেনটা খুলে সামনে চলে এসছে, বুঝতেই পারছেন। এবার এই চেনটাকে আমরা কাটবো, কিভাবে কাটতে হয় সেটাই এই ভিডিওতে পুরোটা দেখতে পারবেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা কথাটা রাখবেন। তো চেন কাটার জন্য আমাদের প্রথমে যে পিছনের চাকাটা আছে সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, আর তার আগে চেনের লকটা খুলে নিতে হবে, কারণ চেন কাটলে সেটা ছোট হয়ে যায়, যার কারণে চাকাটা পিছনে থাকলে সেটাকে সামনে নিতে হয়। এই দেখুন চেনের লকটা কিভাবে খুলতে হয় সেটা দেখাচ্ছি। চেনের লকটা খুলে গেল। এবার এটাকে কাটতে হবে। কাটার জন্য নিচে একটা নাট বোল্ট, মানে একটা নাট নিয়ে নেবেন, 13 নম্বর হলে ভালো হয়। এবার নিয়ে তার উপরে একবার চেনের উপর মারলে যে উপরের পুশ রয়েছে সে পুশ রডটা ভিতরে ঢুকে গেলে তারপরে একটা মোটামুটি সাইকেলের বল দিয়ে রেখে মারবেন, ওটা একটু ঢুকে যাবে। তারপর চেনের যে লক আছে, চেনের লক ছোট বড় তিন রকম হয়, তো আপনার ছোট লকটা নেবেন, নিয়ে মারলে বেরিয়ে যাবে। এবার পিছনের যে অ্যাডজাস্টিং আছে সেটাকে খুলে পিছনের দিক নিয়ে নেবেন, চাকাটাকে সামনে করে নিয়ে এইভাবে বসাতে হবে, বসিয়ে চেন লকটাকে লাগাতে হবে। তো চেন লক লাগাবার জন্য আমরা যে হাফ অ্যাক্সেল আছে সেটাকে ঢিলে করতে হবে। ওটা ঢিলে না করলে চাকা সামনের দিক যাবে না, পিছু সামনের দিকে আসবে না। এই দেখুন সামনের দিক চলে আসলো। এবার কিন্তু চেনটা লাগাতে সুবিধা হবে। চেনটা লাগানোর সময় স্পকেটের গায়ে চেনটাকে লাগিয়ে নেবেন, কেন ওটা টানাটানি বেশি করতে হবে না, কোনো ঝামেলা হবে না। এই দেখুন মিডিলে নিয়ে আসলে চেনটা বসে গেল। এবার লকটা ঢুকিয়ে দিতে সুবিধা হয়। কিন্তু যদি আপনারা মাঝখানে করেন, চেন অনেক সময় টানাটানি করতে হয়, তাতে অসুবিধে হয়। এবার চেনটাকে লাগিয়ে প্লেটটাকে বসিয়ে লকটাকে আস্তে করে বসিয়ে প্লাস দিয়ে চাপ মারলে লকটা লেগে যাবে। এই যে লকটা চেপে দিল, লক হয়ে গেল। ব্যাস, খুব সিম্পল কাজ। এরপরে আমাদের চাকাটাকে অ্যাডজাস্ট করতে হবে। চাকাটা অ্যাডজাস্ট করার জন্য, চেইনটাকে অ্যাডজাস্ট করার জন্য আমাদের যে চেন অ্যাডজাস্টিং আছে সেটাকে টাইট করতে হবে। দেখুন টাইট করলে আস্তে আস্তে চেনটা উপর দিকে উঠে আসছে। এই যে দেখুন টাইট করছে, এবার চেনটা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। দেখুন এবার আপনার পজিশন মতন নিয়ে নিতে হবে। নিয়ে চেনটাকে একবার হাত দিয়ে দেখে নিতে হবে যে ঠিক টাইট হয়েছে কি আরও দিতে হবে, সেটা দেখে হাফ অ্যাক্সেলের যে নাটটা আছে সেটাকে টাইট করে নিতে হবে, একবারে ফুল টাইট। এবার চাকাটাকে পুরো ফুল টাইট হয়ে গেল। এবার চাকাটাকে একটুখানি হাত দিয়ে ঠুকে নিতে হবে যাতে লেভেল হয়ে যায়। এবার তারপরে ওপারে 17 নম্বর বোল্ট আছে সেটাকে টাইট করে দিতে হবে। তো টাইট করে দিলে আমাদের চেনের যে সমস্যাটা আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। যেহেতু এই চেন কিট খারাপ আছে, তাও এখন চেঞ্জ করবে না বলছে। চেন অতিরিক্ত ঢিলে হয়ে যাওয়ার কারণে চেনটা পড়ে গেছে, সাইড হয়ে চলে এসছে। এই হলো চেন কাটার নিয়ম। এবার ওপারের যে অ্যাক্সেলের নাটটা আছে 17 নম্বর, সেটাকে টাইট করার পরে আবার চেন যে অ্যাডজাস্টিংটা আছে ওপারের সেটাকেও কিন্তু টাইট করতে হবে। টাইট না করলে কিন্তু হবে না। এবার আর একটা জিনিস খেয়াল রাখবেন, চেন যখন আগে পিছে করবেন, মানে আমাদের রিংটা, তখন কিন্তু টান রডের যে 13 নম্বর বোল্ট আছে সেটাকে ঢিলে করে নেবেন, তাতে সুবিধা হবে, নয়তো যেতে চাবে না। মোটামুটি আমাদের চেন অ্যাডজাস্টিং চেন যে কাটা হয়েছে সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সামনের যে ম্যাগনেট কভারটাকে আছে সেটাকে আমরা লাগিয়ে দিচ্ছি। ম্যাগনেট কভারটা আগেও বলছি এখনও বলছি, ম্যাগনেট কভারটা খুলতে হয় না, যেহেতু চেন স্পকেট থেকে বেরিয়ে এসছে, তার কারণে কিন্তু আমাদের চেন মানে ম্যাগনেট কভারটাকে খুলতে হয়েছে। দেখুন আমাদের এবার ওপারে যে টানা রডের 10 নম্বর বোল্ট আছে সেটা কিন্তু টাইট করা হচ্ছে। আমাদের ওটা টাইট করলেই মোটামুটি চেনের কাজ কমপ্লিট। তো এইভাবে চেন কাটতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করবেন। Thank you.